বন ময়ূর আলী আজগর বুলবুল।
মিরানকে সঙ্গে নিয়ে জাবিরত গল্প করে অল্প একটু শুনে আমার প্রাণ অন্তর্জায় ভরে। গল্প হল বনের ময়ূর।
বলছি আমি বনের শকুন, প্রাণের ময়ূর ভাই, আমরা দেখি তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি নাই, বয়স তোমার কম হলো না, ভাবছি যে সদাই বিয়ে করো তোমার বিয়ে খেয়ে মরতে চাই।
ময়ূর প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে, এবার বলতে থাকে, আমি কি আর একলা মানুষ, তোদের মতো বেফাস ফানুস। সঙ্গিনী মোর গেছে মারা, তাই তো আমি দিশাহারা। আমি তোদের বাপের সমান, বাপের সাথে ঠাট্টা করোয়া আর নয় রে বাপ যাই।
আমি হলাম ফুলের পরী, ঘুরি বনে বনে, মাঝে মাঝেই ময়ূর দাদা তোমায় পড়ে মনে। বনমানুষ দিন বাঁচে, জিন্দেগি হায়াতে, কত রকম বিপদ বালা একলা জীবনের।
বলছি হরিণ শোনো প্রিয় ময়ূর পঙ্খী ভাই, বিয়ে তুমি করবে এবার, কনে দেখতে যাই। বলছি আমি বনের গাধা, ভালো মেয়ে আছে, তোমার পাশে বেশ মানাবে, থাকবে তোমার কাছে। দেখিস যদি সুন্দরী হয়, তাহলে আর আপত্তি নয়। কৌতুক চাই বেশি করে, রাখব তারে বুকে ধরে। এটি একটি বিনোদনমূলক অতি আকর্ষণীয় টপ ক্লাস এক স্বপ্নের আবৃত্তি এবং ভিডিও, আর তার মজার মজার বিস্তারিত আলোচনা।
আপনি কি কখনো এমন ময়ূরের কথা শুনেছেন যে কথা বলতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে? ঠিক আছে, গল্পের জাদু জগতে সবকিছুই সম্ভব। আজ আমরা ময়ূর, বনের ময়ূরী এবং তার অসাধারণ যাত্রার মন্ত্রমুগ্ধকর গল্পের সন্ধান করি। একসময় জীবনের সাথে পূর্ণ ঘন বনে ময়ূর ময়ূরী বাস করত। তার প্রাণবন্ত প্লামেজ এবং কমনীয় আচরণের জন্য পরিচিত তিনি বনের হৃদয় এবং আত্মা ছিলেন। কিন্তু কিছু অনুপস্থিত ছিল। তার বর্ণিল জীবনের মাঝে প্রতিধ্বনিত হয় এক শূন্যতা, সাহচর্যের আকাঙ্ক্ষা। এটি এমন একটি গল্প যা বাস্তবতা এবং কল্পনার মধ্যে নাচ করে, এমন একটি গল্প যা অজস্র রঙে বনকে রাঙিয়ে দেয়। আজ আমরা এই মন মুগ্ধকর আখ্যানে ডুব দিই। একটি ময়ূরকে চিত্রিত করুন তার উজ্জ্বল মহিমায় উজ্জ্বল, আর সে বনের একমাত্র বাসিন্দা, নীরব গাছে তার হাসির প্রতিধ্বনি। তিনি বন ময়ূর, নির্জনতা এবং সৌন্দর্যের প্রাণী। ময়ূর তার নিজের জগতে বাস করে, এমন একটি জগৎ যা গল্পে ভরা, যা তার প্লামেজের মতো প্রাণবন্ত।
একদিন একজন দর্শনার্থী ময়ূরের রাজ্যে প্রবেশ করে, শকুন নামে এক দর্শনার্থী। শকুন ময়ূরের একাকী অস্তিত্ব পর্যবেক্ষণ করে ময়ূরের কর্মে বুদ্ধিমত্তার অভাব সম্পর্কে মন্তব্য করেন। তিনি বন ময়ূরকে উপহাস করেন, পরামর্শ দেন যে ময়ূরকে বিয়ে করা উচিত, পাছে সে একা বেঁচে থাকে এবং মারা যায়। কিন্তু বনের ময়ূর সহজে দলিত হয় না। তার পালক একটি অগ্নিগর্ভ প্রতিক্রিয়া সঙ্গে জ্বলে। তিনি কি বেফাস ফানুসের চেয়ে উজ্জ্বল নন, একটি আকাশ লণ্ঠন যা রাতের আকাশকে আলোকিত করে? সে কি অন্য কোনো প্রাণীর মতো যোগ্য নয়? তার নির্জনতা তাকে কম বলে চিহ্নিত করে না। তার বন্ধু চলে যেতে পারে, কিন্তু তার আত্মা অপরিবর্তিত রয়েছে। তিনি নিজেকে শকুনের সমকক্ষ ঘোষণা করেন, তার সাথে ঠাট্টা করা শকুনের সাহসিকতা নিয়ে প্রশ্ন তোলেন। এবং তারপরে সে অপ্রত্যাশিত কিছু করে। সে ত্যাগ করে। সে তার বন, তার নির্জনতা, তার অস্তিত্ব, তার বাবাকে খুঁজতে ছেড়ে যায়।
একদিন ফুলপরি বনের ঘন ঘন ঘুরে বেড়ায়, ময়ূরকে তার নির্জনে দেখেছিল। তার একাকিত্ব টের পেয়ে সে তার কাছে গেল। তার কণ্ঠ গ্রীষ্মের বাতাসের মতো নরম, প্রিয় ময়ূর, তুমি একা থাকো কেন? তুমি কি একজন সঙ্গীর সাথে তোমার জীবন ভাগ করতে চাও না? ময়ূর সুন্দর মাথা তুলে জবাব দিল, যদি এমন কেউ থাকে যে বনের মতো সুন্দর এবং এর প্রাণীদের মতো প্রাণবন্ত, তবে আমি আনন্দের সাথে তার সাথে আমার জীবন ভাগ করে নেব। পরী তার কথায় স্পর্শ ম্যাচমেকার খেলার সিদ্ধান্ত নিয়েছে। সে উড়ে গেল, তার সূক্ষ্ম ডানা তাকে দ্রুত বনে নিয়ে যাচ্ছে এবং তার অনুসন্ধানে তিনি একটি সুন্দর ময়ূরী খুঁজে পেয়েছেন, ময়ূরের জন্য একটি নিখুঁত সঙ্গিনী।
মনের মধ্যে প্রতীক্ষা নিয়ে ময়ূর অপেক্ষা করতে লাগল। হঠাৎ ময়ূরীকে দেখে তার হৃদয় ছলছল করে উঠল। তিনি বনের মতো সুন্দরী, তার প্রাণীদের মতো প্রাণবন্ত, ঠিক যেমনটি তিনি চেয়েছিলেন। তিনি তাকে তার জীবনে উষ্ণভাবে স্বাগত জানিয়েছিলেন, তাকে তার হৃদয়ের কাছাকাছি রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাদের জীবন একসাথে ভাগ করে নেবেন।
আর তাই মজুরের জীবন ভরে গেল। তার হৃদয় একসময় নিঃসঙ্গতায় প্রতিধ্বনিত, এখন ভালোবাসা এবং সাহচর্যে পূর্ণ। প্রতিটি দিন ছিল একটি উদযাপন, প্রতিটি মুহূর্ত একটি স্মৃতি। বন প্রস্ফুটিত এবং ময়ূরের জীবন আনন্দে প্রতিধ্বনিত হয়। বন ময়ূরের গল্পটি একাকিত্ব, সমূল্য এবং স্থিতিস্থাপকতার গল্প। এটি একাকিত্ব এবং বুদ্ধিমত্তা সম্পর্কে আমাদের উপলব্ধিকে চ্যালেঞ্জ করে। এটি আমাদের জীবনকে নির্দেশ করে এমন সামাজিক নিয়মগুলিকে প্রশ্নবিদ্ধ করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি প্রাণী, প্রতিটি ব্যক্তির বলার জন্য একটি গল্প আছে, একটি গল্প যা মজুরের পালকের মতো অনন্য এবং সুন্দর। উপসংহারে, বন মজুরের গল্পটি অবাধ্যতা এবং আত্মাবিষ্কারের গল্প।
এটি এই ধারণাটি উপস্থাপন করে যে একাকিত্ব একাকিত্বের সমান নয় এবং বুদ্ধিমত্তা সামাজিক নিয়মের মধ্যে সীমাবদ্ধ নয়। ময়ূরের যাত্রার মাধ্যমে আমরা সমূল্য এবং স্থিতিস্থাপকতার গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিই। বনের ময়ূর ময়ূরীর এই মন মুগ্ধকর গল্প আমাদের সকলের জন্য একটি মূল্যবান শিক্ষা বহন করে। এটা আমাদের সাহচর্যের গুরুত্ব এবং এটি আমাদের জীবনে নিয়ে আসা আনন্দ শেখায়। এটি আমাদের বলে যে এমনকি প্রান্তরের হৃদয়েও প্রেম এবং বন্ধুত্ব প্রস্ফুটিত হতে পারে, আমাদের জীবনকে সুখ এবং তৃপ্তিতে পূর্ণ করতে পারে। সুতরাং পরের বার যখন আপনি একটি ময়ূর দেখবেন, বন ময়ূরের গল্পটি মনে রাখবেন। ময়ূর, যিনি তার বনে একা নাচতেন, যিনি তার নির্জনতাকে মুকুটের মতো পরিধান করেছিলেন, যিনি তার সমূল্যের জন্য দাঁড়িয়েছিলেন। বন মজুরকে মনে রাখবেন এবং তার গল্প আপনাকে অনুপ্রাণিত করতে দিন। মনে রাখবেন, ময়ূরের মতো আপনার হৃদয়কে সাহচর্যের সৌন্দর্যে উন্মুক্ত করতে এবং এটি আপনার জীবনকে আনন্দে পূর্ণ করতে দিন।
আলী আজগর বুলবুলের বনের ময়ূর সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling Dhong Song T V. Like subscribe করুন আমাদের চ্যানেলটিতে।